আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি 24-25 শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষার যে প্রশ্ন রয়েছে বিজ্ঞান গ্রুপের, সো বিজ্ঞান গ্রুপের আমরা সবগুলো প্রশ্নের সমাধান করব। তো জয়কলির থেকে সমাধানগুলো আমরা নিয়েছি, ঠিক আছে? তো চলো আমরা শুরু করা যাক। প্রথম যে আমরা বাংলার যে তোমাদের 20টা এমসিকিউ রয়েছে 20টা দেখব। প্রথম হচ্ছে এক হচ্ছে কমল বন শব্দের অর্থ কি। তোমাদের সেট যদি এ বি সি ডি যেটাই সেট হোক তোমাদের, তোমরা যেখান থেকে আমাদের শুরু হচ্ছে তোমরা ওখান থেকে শুরু করলে পাবে, ঠিক আছে? সো একের অপশন এ পদ্মবন, দুইয়ের অপশন বি নুরুল হুদা, তিনের অপশন সি যৌগিক বাক্য, চারের অপশন ডি 7, পাঁচের অপশন এ আকাঙ্ক্ষা, ছয়ের অপশন এ রক্তদানে পূর্ণতা, সাতে অপশন ডি খোলা ডাক, আটে অপশন এ পরোপকার, নয়ে অপশন এ আকর্ষণ, দশে অপশন সি নাটকীয়, 11 অপশন সি বিশ্ব। এরপরে অপশন 12-তে আমরা চলে আসছি। 12 option D Rabindranath Thakur, 13 option B ছেলেটি অত্যন্ত মেধাবী, 14 অপশন বি ঘসেটি বেগম, 15 অপশন সি বড় বড় কথা বলা, 16 option C Sukanta Bhattacharya, 17 option C Aparichita, 18 option D Palli Samaj, 19 option B Jighangshu, 20 option D Shamsur Rahman. এই হচ্ছে 20টা। তোমাদের কার কয়টা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরে আমরা ইংলিশের 20টা এমসিকিউ দেখব। অপশন একের option A I have found it, option 2 number MCQ option A, 3 number MCQ এর অপশন সি, 4-এর অপশন ডি, 5-এর অপশন সি। এরপর আমরা চলে আসি 6 নম্বর প্রশ্নের। 6 নম্বর প্রশ্নের অপশন বি সিম্পল প্রেজেন্ট, 7-এর অপশন ডি, 8-এর অপশন সি, 9-এর অপশন ডি, 10-এর option C, 11 option C, 12 option D, 13 option B, 14 option B, 15 option C, 16 option A, 17 option C, 18 option A, 19 option A এবং 20-এর অপশনটি হচ্ছে এই প্রশ্নে একটু অসঙ্গতিপূর্ণ রয়েছে, তোমরা সেক্ষেত্রে একটু ভুল হলে মার্ক ফুল পাবা। সো 20টার মধ্যে কয়টা এমসিকিউ হয়েছে অবশ্যই তোমরা জানাবে। এরপরে আমরা চলে আসি সাধারণ জ্ঞানের 40টা প্রশ্নের জন্য। সাধারণ জ্ঞানের প্রথম যে প্রশ্নটি রয়েছে উন্নয়ন লক্ষ্য বিষ্ঠ, এর লক্ষ্য কয়টা হচ্ছে 17টি। 2-এর অপশন এ সূর্য, 3-এর অপশন ডি 50 জন, 4-এ অপশন সি মৌলভীবাজার, 5-এ অপশন এ আফগানিস্তান, 6-এ অপশন বি উদ্ভিদ, 7-এ অপশন বি সৌরশক্তি, 8-এ অপশন এ আবু সাইদ, 9-এ অপশন এটা সঠিক উত্তরটা তোমরা বের করে নিবা, 10-এ অপশন বি 2 জন, 11 option A 1974, 12 option A 8 August, 13 option A, 14 option B, 15 option C, 16 option B, 17 option D, 18 option D, 19 option B, 20 option A. এরপরে বিজ্ঞান অংশে আমরা চলে আসি। অপশন নিম্নের কোনটি গামা রশ্মি? আমরা বিজ্ঞান গ্রুপের যে এমসিকিউ রয়েছে এবার আমরা সেগুলো দেখে নিচ্ছি। অপশন সি আধার নিরপেক্ষ, 2-এর অপশন ডি প্লাজমা, 3-এ অপশন সঠিক উত্তরটা নাই হবে 64 গুণন 10 to the power 6 joule, 4-এ option A, 5-এ option D, 6-এ option A, 7-এ option D B, 8-এ option B, 9-এ option B, 10-এ option C, 11 option A, 12 option D, 13 option A, 14 option A, 15 option A, 16 option B D, 17 option সঠিক উপরে সবগুলো, 18 অপশন এ, 19 অপশন সি, 20 অপশন সঠিক উত্তরটা নাই, সঠিক উত্তর হবে সোডিয়াম কার্বনেট বাইকার্বনেট হবে। 11 অপশন, 21 অপশন এ বাষ্পপাতন, 22 অপশন সি, 23 অপশন বি, 24 অপশন বি, 25 অপশন বি, 26 option A, 27 option D, 28 option D, 29 option B, 30 option A, 31 option B, 32 option B, 33 option A, 34 option সঠিক উত্তরটি নেই হবে 25, সঠিক উত্তরটা হবে এটা, 35 অপশন এ, 36 অপশন এ, 37 option D, 38 option A, 39 option C, 40 option D. So এই হচ্ছে সবগুলো প্রশ্নের উত্তরে আমি তোমাদেরকে দিয়ে দিলাম। সো তোমাদের কার কয়টি প্রশ্ন সঠিক হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, আর যে কোনো সমস্যায় আমাদের Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।